নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে কাতলা মাছের পাতলা ঝোলের একটি রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে কাতলা মাছ কিনে আনা হয়েছে, তার সাথে একটি বাটা মাছও আছে। এরপর মাছগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মাছগুলিকে মাখিয়ে নিয়েছি। মাছগুলিকে ম্যারিনেট করে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলিকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। কাতলা মাছের সাথে বাটা মাছটাকেও ভেজে নিয়েছি, তবে এক্ষেত্রে ঝোলে বাটা মাছটা ব্যবহার করব না। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল যুক্ত করেছি। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে, 1 চামচ পরিমাণ কালো জিরে, দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ জল, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 ছোটো চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মাছের ঝোলটাকে ফুটতে দেব। আর যুক্ত করলাম স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ। ঝোলটা একটু ফুটে উঠলে ভেজে তুলে রাখা মাছগুলিকে একে একে দিয়ে দিলাম। মাছের ঝোলটাকে এরপর ঢাকা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। ঢাকাটা খুলে উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা কুচানো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।